আবহাওয়া অফিস জানিয়েছে, এবছর দেশের কোথাও কোথাও একটানা বারো দিনেরও বেশি সূর্যের দেখা নাও মিলতে পারে। চার থেকে সাতটি মৃদু ও তিন থেকে চারটি তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নামতে পারে চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল নয়ই ডিসেম্বর রোজ মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও কোন কোন জেলাগুলোতে শীতের তীব্রতা আরও বৃদ্ধি পেতে পারে, কোন কোন জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলোতে রোদের দেখা মিলতে পারে, সকল কিছুই এই মুহূর্তে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন রয়েছি ইউরোপিয়ান রাডারের স্যাটেলাইট চিত্রে, আর এখনকার সরাসরি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ দিক থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগেরও দু এক জায়গার আকাশে দেখতে পাচ্ছেন যে মেঘের আনাগোনা রয়েছে। তবে এই মেঘ থেকে কোনো ধরনের বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, কেবল আপনার আবছা আবছা রোদের সম্ভাবনা রয়েছে। এই মেঘের কারণে আপনার রোদের আপনার তাপমাত্রা কমে যেতে পারে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই দিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও কিছু কিছু জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলের আকাশ দেখতে পাচ্ছেন একেবারেই মেঘাচ্ছন্ন রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ইউরোপীয় রাডারের মেঘমালা অনুযায়ী জানিয়ে দিব আগামীকাল আপনার নয়ই ডিসেম্বর রোজ মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ, এদিক থেকে রংপুর এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাসহ ঢাকা বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে ভোর পাঁচটার দিকে এবং এসব অঞ্চলগুলোতে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া এদিক থেকে আপনার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট সহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলারও অধিকাংশ জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে ভোর পাঁচটার দিকে। এছাড়াও যদি আমি আপনার সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ রাজশাহী, সিলেট, এদিক থেকে ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলগুলোতে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তবে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চলগুলোর আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের এবং ময়মনসিংহ, খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। রংপুর, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া সন্ধ্যার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি যে এদিক থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশই একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মঙ্গলবার দিন মাঝরাতের পর থেকে আবারও আপনারা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সাত বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। কেবল রংপুর বিভাগের কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া মাঝরাতের পর থেকে ভোর অবধি যদি চলে আসি তাহলে ভোর ছয়টা পর্যন্ত দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কিছু অঞ্চলগুলোতে অত্যাধিক ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই কিছু কিছু অঞ্চলগুলোতে আপনার ঘন কুয়াশা থেকে কিছু কিছু অঞ্চলগুলোতে অত্যাধিক ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং সকাল সাতটার পর থেকে আবারও আপনার বাংলাদেশের একাধিক জেলাগুলোতে রোদের দেখা মিলবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব মঙ্গলবার দিন দুপুরের দিকে কোন জেলাতে কেমন তাপমাত্রা থাকতে পারে। তো ভিউয়ার্স, দুপুর একটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে রংপুরে সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি এবং রাজশাহীতে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে দুপুরের দিকে। এবং বেলা পড়ার সাথে সাথে আবারও আপনার তাপমাত্রা কমতে শুরু করবে এবং মাঝরাতের পর থেকে ভোর অবধি, ভোর ছয়টা অবধি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুরের কিছু অঞ্চলগুলোতে আপনার এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। রাজশাহীতে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এদিক থেকে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে তীব্র শীতের সম্ভাবনা রয়েছে এবং আপনার তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। খুলনাতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে আপনার ষোলো ডিগ্রি থেকে কোথাও কোথাও আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। তবে চট্টগ্রামের আপনার পাহাড়িয়া অঞ্চলগুলোতে আপনার সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।